আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে বুকরমের মধ্যে কিভাবে একটা ব্লাউজের পান শেপ ডিজাইন তুলবে। এর জন্য আমাকে নিয়ে নিতে হয়েছে প্রথমে বুকরমটা দশ ইঞ্চি গোলাটা বানাবো, তো এগারো ইঞ্চি এক ইঞ্চি এক্সট্রা রেখেছি, চওড়াটা নিয়ে নিয়েছি। যেহেতু কম কম ডিপ গোলাটা কম হবে সেই জন্য তিন তিনের বক্স নিয়ে নিয়েছি। তাহলে ডবলে তিন তিন, সিঙ্গেলের তিন, তাহলে ডবলে ছয় ইঞ্চি হয়ে যাবে। এরপরে আমি উপর থেকে নিচে পর্যন্ত তিন তিন একটা বক্স বানিয়ে নিচ্ছি। এরপরে আমাকে দেখো মানে পান শেপটা গোলাটা কীভাবে দেবো, উপর থেকে একটু সোজাভাবে টেনে নিচের দিকে একটু রাউন্ড শেপ দিয়ে দেবো। এরপরে দেখো একটু ভালো করে শেপটা এইভাবে দিয়ে দিবে। এরপরে দেখো নিচের দিক থেকে আধা ইঞ্চি বা এক ইঞ্চি মার্জিন রাখতে হবে, যেরকমভাবে যেই শেপ দিয়েছো ওই শেপটা আবার বাইরের দিক দিয়ে এইভাবে শেপটা ওর দিক পর্যন্ত তুলে দিবে। এরপরে আমাকে কাটতে হবে। দেখো এভাবে প্রথমে নিচের বাইরের যে দাগটা টেনেছি প্রথমে ওইটা কাটবো, তারপরে ভিতরেরটা কাটবে। আর তোমরা সবসময় পিন লাগিয়ে কাটবে, আমার কেটে কেটে অভ্যাস হয়ে গেছে সেই জন্য লাগানোর প্রয়োজন পড়ে না, তোমরা অবশ্যই পিন লাগিয়ে কাটবে। দেখো কাটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। তোমরাও এইভাবে যদি কাটতে চাও তো আমার এই ভিডিওটাকে দেখতে পারো। এটা ব্লাউজের বা চুড়িদারের আগলি দিকের গোলা বানালেও অনেক সুন্দর লাগে। তখন চুড়িদারের যদি বানাও তো তার লম্বাটা একটু কমে যাবে আর।